হ্যালো গুড নুন বন্ধুরা, ফুলকপি দিয়ে পোস্ত বানিয়েছি, তো একটুখানি শেয়ার করছি। তো আমি প্রথম ফুলকপিগুলোকে ছোটো ছোটো করে কেটে ভালো করে ধুয়ে একটুখানি সেদ্ধ করে রেখেছি। তারপর একটি কড়াইয়ের মধ্যে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ আমি ফোড়নটা ভাজা হতে দেব। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার সেদ্ধ করে রাখা ফুলকপিগুলো আমি এক এক করে কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। এক এক করে ছেড়ে দিয়েছি। এই তরকারিটা পোস্ত দিয়ে পুরোটা বানিয়েছি। এখন ফুলকপির সময় ফুলকপি নানা রকমভাবে বানানো যায়। তো আজকে আমি ভাবলাম যে ফুলকপিটাকে পোস্ত দিয়েই বানাই। তো আমার পোস্তটা দিয়ে যে কোনো সবজি খেতে খুব ভালো লাগে। তো ফুলকপির মধ্যে পোস্ত দিয়ে আজ আমি প্রথম বানালাম, তো খেয়ে বেশ খুব ভালোই লাগলো, তো তাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্রথমে আমি ফুলকপিটাকে এখানে সর্ষে তেলের মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে রেখে দিয়েছি। নিয়ে এইদিকে আমি পোস্তটা বেটে নিই। প্রথম পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা, ঝালটা তোমরা স্বাদ অনুযায়ী দেবে। দুটো কাঁচা লঙ্কা আমি প্রথম শুকনো পেস্ট করে তারপরে আমি এখানে খুলে আবার দুটো টমেটো দিয়েছি। দিয়ে আমি এখানে সামান্য একটু জল অ্যাড করে এবার ভালোভাবে পেস্ট করে নেব। একটা স্মুথ পেস্ট করে নিয়েছি। নিয়ে আমি রেখে দিলাম মশলাটা। এখন মশলাটা আমার দরকার নেই, আগে কপিগুলো ভেজে নিই ভালো করে, তারপর উপর থেকে পোস্তটা দিতে হবে। তো আমি ফুলকপিটা আমি এবার ঢাকনা খুলে দেখছি ফুলকপিটা আমার মোটামুটি ভাজা হয়েছে, সম্পূর্ণ এখনও ভাজা হয়নি। আগে থেকে কিন্তু আমি লবণ দিইনি, আগে থেকে লবণ দিলে ফুলকপি থেকে জল কাটতে শুরু করবে, তার জন্য লবণটা আমি একটু ভাজা ভাজা হয়ে গেলে তিন ভাগ যখন আমার ভাজা হয়ে গেছে তখন আমি স্বাদ মতো নুনটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করব। এখন আর কোনো ঢাকা আমি দিইনি, এরকম শুধু নাড়াচাড়াই করছি খুলে ভালোভাবে। আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই দেখো আমার ফুলকপিগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। এবার যে আমি পোস্তর একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম সে পেস্টটা আমি ওপর থেকে দিয়ে দেবো চারিদিক থেকে। দিয়ে আমি এটাকে কিছুক্ষণের জন্য আবার ঢেকে রেখে দিয়েছিলাম। হচ্ছে একটু বা পোস্তর বাটি ধুয়ে একটুখানি জল দিয়েছি, দিয়ে আমি কিছুক্ষণের জন্য আবার ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম এই মিনিট তিনেক মতো। নিয়ে আবার ঢাকনা খুলে আমি দেখলাম যে না, আমার সব সব ফুলকপিগুলো ভালোই বেশ নরম হয়ে গেছে, আর পোস্ত থেকে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে গেছে। আমার সবজিটা একেবারে রেডি, ফুলকপি পোস্ত। দেখো তোমাদের কেমন লাগলো, খেতে কিন্তু বেশ হয়েছিল। তো আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর নামানোর আগে একটুখানি নামানোর পর কাঁচা তেল ওপর থেকে দিয়ে দিতে হয়, দিয়ে দিলে টেস্টটা আরও বেশি হয়। শুকনো ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে খুব সুন্দর লাগে। টাটা।
কি করলে গো?